Dermupin ointment. সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব dermupin ointment নিয়ে। এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানির নাম একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির উপাদানের মধ্যে রয়েছে মিউপিরোসিন। এটির নির্দেশনা বা কার্যকারিতা হলো, এই ওষুধটি যেসব রোগের ক্ষেত্রে সাধারণত চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন সেটি হচ্ছে, এটি যে কোনো ধরনের কাটা, ছেঁড়া, ঘা, চুলকানি, চর্মরোগের জন্য নির্দেশিত। সাধারণত এসব রোগের ক্ষেত্রে dermupin ointment এই ওষুধটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। এটি ব্যবহার করার নিয়ম কি? এটি ব্যবহার করার নিয়ম হলো, এটি সামান্য পরিমাণ mupirocin ointment অর্থাৎ সামান্য পরিমাণ dermupin ointment আঙ্গুলে নিয়ে আক্রান্ত স্থানে এটি দিনে 3 বার প্রয়োগ করতে হবে, অর্থাৎ ব্যবহার করতে হবে। এই ওষুধটি 2 মাসের উপর থেকে শুরু করে সবাই এটি ব্যবহার করতে পারবে। তবে dermupin ointment এটি ব্যবহার করার পূর্বে আক্রান্ত স্থান হালকা গরম পানি দিয়ে ধুয়ে ভালো করে শুকিয়ে এটি ব্যবহার করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া, এটির লক্ষণীয় পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে জ্বালা পোড়া, যন্ত্রণা বা ব্যথা, চুলকানি এবং কিছু রোগীদের ক্ষেত্রে র্যাশ, বমি বমি ভাব, ইরাইথেমা, ড্রাই স্কিন, টেন্ডারনেস, ফোলা, কন্টাক্ট ডার্মাটাইটিস এবং এক্সরে রুটের বৃদ্ধি হতে পারে। সাধারণত এই হলো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা, dermupin ointment চোখ ও নাসারন্ধ্রে ব্যবহার উপযোগী নয়, অর্থাৎ চোখের ভিতরে যেন না ঢোকে, কানের ভিতরে যেন না ঢোকে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে এই ওষুধটি ব্যবহার করার সময়। আর অন্য অন্য অ্যান্টিবায়োটিকের মতো দীর্ঘদিন ব্যবহারে ফাঙ্গাস সহ অসংবেদনশীল জীবাণুর সংক্রমণ বেড়ে যেতে পারে। মুখমণ্ডলে ব্যবহারের ক্ষেত্রে dermupin ointment এই ওষুধটি খুবই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে, যেমন চোখ, নাক, কান এসব মিউকাস পর্দা থেকে দূরে রাখতে হবে। চোখে যেন না ঢোকে, কানে যেন না ঢোকে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। dermupin ointment এই ওষুধটির বর্তমান বাজার মূল্য হলো 180 টাকা। এক টিউব dermupin অয়েনমেন্টের MRP 180 টাকা। তবে আপনি ডিসকাউন্ট দিয়ে ফার্মেসিতে আরও কম দামে পেয়ে যাবেন। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এর ব্যবহার, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি ব্যবহার করতে পারবে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি নির্দেশিত। বরং সিজারের কাটা ঘা শুকাতে এই ওষুধটি dermupin ointment এই ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা রাখে। তো এই ছিল আজকের ভিডিও dermupin ointment এই ওষুধটির কার্যকারিতা, এটি কেন চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন, এই সকল বেসিক তথ্য, মূল তথ্য। আজকের ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের বেসিক নলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।